ভাড়া মারমু পরে আগে মিছিল করে লই, আনন্দ লাগতেছে, আনন্দ, এটা আনন্দের মিছিল।
ইনকামের দিকে আমার দরকার নাই, দেশ রক্ষা করি, মানুষের ভাতের দিকে রক্ষা করি, ভোটের দিকে রক্ষা করি।
ভাড়া ছাড়িয়েছি, দ্রব্যমূল্যের দাম বেশি, এই সরকার দ্রব্যমূল্যের দাম কমাতে পারে না। দেখি কোন নতুন সরকার আইসা দ্রব্যমূল্যের দাম কমাইতে পারে কিনা, এই আশা নিয়ে এই রাস্তায় এসেছি। কারণ সারাদিন কামাই করে আমাদের সংসার চলে না। এইভাবে আরো রাজার দেশ চালাইছে, এইভাবে কোনো রাজা দেশ চালায় না। ভাড়া মারমু পরে আগে মিছিল করে লই, আনন্দ লাগতেছে, আনন্দ, এটা আনন্দের মিছিল, এটা জনগণের আনন্দ, বাংলাদেশের সমস্ত মানুষ জনগণের আনন্দ।
আমরা রিক্সার আন্দোলন করে গেছি বা চলাচ্ছি, আমি মন্টুর নেতৃত্বে আর কেউ নেতৃত্বে এই বাংলাদেশের রিক্সা মিছিল হয় নাই। আমি নেতৃত্বে দিয়ে সব আমার নেতৃত্বে এই যে বাসা দেখা বুয়ারা কথা ওরা রিক্সার মিছিল না, আমার নেতৃত্বে এই রিক্সা মিছিল সারা বাংলাদেশের সকল রিক্সা ভাইকে একতা করে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো, ভোটের অধিকার ফিরিয়ে আনবো, ভাতের অধিকার ফিরিয়ে আনবো। এবং বেগম খালেদা তিনবার প্রধানমন্ত্রী, ইনকামের দিকে আমার দরকার নাই, দেশ রক্ষা করি, মানুষের ভাতের দিকে রক্ষা করি, ভোটের অধিকার রক্ষা করি, আমাদের লস হোক। ধন্যবাদ।
আমরা এই দেশকে গণতান্ত্রিক দেশ, আমরা দীর্ঘ আঠারো বছর ভোট দিতে পারি না। এই স্বাধীন বাংলাদেশ, সবার অধিকার আছে ভোট দেওয়ার, সেই কারণে আমরা আন্দোলন মিছিল মিটিং করতেছি। আমরা সুস্থভাবে ভোট দিতে চাই। এই মেট্রো রেলের এখানে আমরা ভাড়া পাই না, আগে ছয় সাতশো টাকা ভাড়া মারতেছিলাম, এখন ছয় সাতশো টাকা ভাড়া মারা পাই না। এখন গাড়ি নিয়ে বাইরে এলে দুনিয়ার বিধিকিসা শুরু হয়। এই কারণে আমরা রাস্তায় মিছিল করতেছি। আমরা তারেক রহমানের নেতৃত্বে রাস্তা দখল করতে চাই। আমরা মিছিল করব, আমরা আন্দোলন সংগ্রাম করব, যখনই ডাক দেবে রিক্সাওয়ালা একত্রবদ্ধ হয়ে আমরা মিছিল করব, মিটিং করব। আর দেখেন, আগে পাঁচশো টাকা বাজারে গেলে আমরা বাজার করতে পারছিলাম, এখন আমার এক হাজার টাকা বাজার হয় না।
আমরা এই সরকার পরিবর্তন চাই আর আমাদের খালেদা জিয়ার মুক্তি চাই।
আবার নতুন করে সুস্থ নির্বাচন চাই। আন্দোলন চলবে,
আন্দোলন চলবে যতদিন পর্যন্ত এই সরকার দূর না হচ্ছে।
রাজপথে থাকবো আমরা, এই খালেদা জিয়ার মুক্তি চাই আর সরকার আবার নতুন করে একটা নির্বাচন চাই।
আমরা রিক্সাওয়ালারা আজকে রাজপথে রাস্তায় নেমেছি। আমাদের একটাই উদ্দেশ্য, বেগম খালেদা জিয়ার মুক্তি চাই এবং আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে। খালেদা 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 জিয়া খালেদা খালেদা।